Hello viewers, circular explain by Misuতে আপনাদের স্বাগতম। যুব উন্নয়ন অধিদপ্তর সম্প্রতি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের উক্ত বিজ্ঞপ্তিটি বিস্তারিত আকারে উপস্থাপন করব। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তিটির বিস্তারিত। বিজ্ঞপ্তির প্রতিষ্ঠানের নাম যুব উন্নয়ন অধিদপ্তর, পদের সংখ্যা 90টি, আবেদন শুরু 19 নভেম্বর 2025। আবেদনের লিঙ্ক dyd.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ 18 ডিসেম্বর 2025। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে প্রকৃত বাংলাদেশি স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে নির্ধারিত ছকে আবেদন আহ্বান করা যাচ্ছে। বিজ্ঞপ্তিতে রয়েছে, সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পদ, পূর্বের নাম ক্রেডিট সুপারভাইজার, পদের সংখ্যা 90টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। চাকরির জন্য আবেদনের ক্ষেত্রে 19/11/2025 তারিখ সকাল 10টা হতে 18/12/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন দাখিল করা যাবে। আগ্রহী প্রার্থীগণ dyd.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 19/11/2025 সকাল 10টা এবং জমাদানের শেষ তারিখ 18/12/2025 বিকাল 5টা। অনলাইনে পরীক্ষার ফি বাবদ 150 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ সর্বমোট 168 টাকা অনধিক 72 ঘন্টার ভিতর জমা দিতে হবে। তবে অনগ্রসর নাগরিকদের পরীক্ষার্থীগণ পরীক্ষার ফি বাবদ সর্বমোট 56 টাকা পরীক্ষার ফি বাবদ অনধিক 72 ঘন্টার ভিতর জমা দিবেন। তাই যারা আবেদনে ইচ্ছুক তারা দেরি না করে হাতে যথেষ্ট সময় নিয়ে উক্ত বিজ্ঞপ্তিতে আবেদন সম্পন্ন করতে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।